অর্থ যদি থাকে তাহলে কিন্তু দন্ত স থ হবে, আর অর্থ যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু দন্ত স ত হবে। তাহলে আমরা দেখি যে দ্বারস্থ, এখানে দ্বার মানে দরজা, এই জন্য অর্থ থাকার কারণে কিন্তু এখানে দন্ত স থ যুক্ত হবে। এরকমভাবে গৃহস্থ, এখানে গৃহ এটা একটি কিন্তু অর্থবাচক শব্দ, সুতরাং এখানে কি হবে? দন্ত স থ হবে। এখানে মুখস্থ, মুখস্থ কিন্তু তাই মুখ, এখানে মুখ কিন্তু একটি অর্থবাচক শব্দ, তাই এখানে দন্ত স যুক্ত হয়েছে। এরকম গৃহস্থ একটি অর্থবাচক শব্দ, তাই এখানে দন্ত শয়ত হয়েছে। কণ্ঠস্থ এখানে অর্থবাচক শব্দ, তাই এখানে দন্ত শয় থ হয়েছে। এরকম ঠোঁট, ঠোঁট একটি অর্থবাচক শব্দ, তাই এখানে দন্ত শয় ত হয়েছে। আর এখানে দেখো অর্থ যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু দন্ত শয় ত হবে। যেমন প্রশস্ত, এখানে কিন্তু প্রশ, এখানে কিন্তু অর্থ নাই, অর্থহীন শব্দ, তাই এখানে কি হয়েছে? দন্ত শয় ত হয়েছে। এরকম গ্রস্ত, এখানে কিন্তু এই দন্ত শয় ত যদি কেটে দেই তাহলে কিন্তু গ্রহ কোনো শব্দ হয় না, সুতরাং এখানে কি হবে? দন্ত শয় ত হবে। অভ্যস্ত, এখানে অভ্য, এখানে কিন্তু কোনো অর্থবাচক শব্দ না, তাই এখানে কি হয়েছে? দন্ত শয় ত হয়েছে। ব্যাস, এরকমভাবে ব্যস্ত, ব্যা কিন্তু কোনো শব্দ নাই, তারপরে এই জন্য এখানে কি হয়েছে? দন্ত শয় ত হয়েছে। অস্ত, মস্ত, এখানে অর্থবাচক শব্দ না থাকার কারণে এখানে সবগুলো শব্দে দন্ত স ত হয়েছে, দন্ত স ত হয়েছে। ধন্যবাদ।